Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের কাছে একটা দারুন খবর নিয়ে এসেছি। ট্যাবের টাকা কবে পাচ্ছ? একদম এই সপ্তাহে, একদম বাস্তব বলছি। ট্যাবের টাকা একাদশ শ্রেণীর যারা ছাত্রছাত্রী আছো তাদের জন্য ট্যাবের টাকা, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে তাদের জন্য। এই দুটো খবর তো আছেই, তার সাথে খবর আছে তোমাদের আজকে স্কুল কবে খুলছে, স্কুল কি আদৌ খুলবে এখন, এবং তোমাদের যে ইলেভেনের রেজিস্ট্রেশন, একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন কবে হবে। আর খবর আছে তোমাদের কাছে একগুচ্ছ আপডেট, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে বিশেষ করে যারা ppr pps জেনারেল করেছো তাদের কি খবর আছে। আর খবর আছে তোমাদের ppr ও pps মাধ্যমিক যারা করেছো স্কুলে তাদের কি খবর আছে। এই সমস্ত আপডেট আর সঙ্গে দুটো সুখবর, ট্যাবের টাকা। অবশ্যই তোমাদের কাছে যদি এই খবরগুলো জানতে হয় তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা এখনো করোনি, আর যারা করেছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যদি না করে থাকো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে শিক্ষা সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তোমাদের আজকে তাহলে সেই সুখবরটা দিয়ে ফেলি, কি করবে তোমরা ট্যাবের টাকা পাওয়ার জন্য। দেখো, যারা টুয়েলভে আছো তাদের তো স্কুল খুললেই তোমরা জানো যে আগামী সোমবার দিনই তোমাদের স্কুল খুলছে। তো স্কুল খুললেই তোমরা নিশ্চিত রূপে তোমাদের যারা উচ্চ মাধ্যমিকে যারা পরীক্ষা মানে উঠেছো একা দেবে দু হাজার পঁচিশে, একাদশ থেকে দ্বাদশে যারা উঠেছো তাদের সমস্ত ডাটা সংগ্রহ হচ্ছে। এই সপ্তাহের মধ্যে স্কুল খুললে তোমাদের কিন্তু সেই যে সুখবরটা আছে। তাই তোমরা বলবো স্কুল খোলার মুহূর্তে এখনো যদি তোমাদের অ্যাকাউন্ট নিয়ে কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ যদি তোমাদের কেওয়াইসি আপডেট না থাকে, এই মুহূর্তে তোমরা ব্যাংকে গিয়ে তোমাদের যে অ্যাকাউন্টটি আছে সেটি আপডেট করে রাখো। অনেকেরই কিন্তু ব্যাংক অনেক সময় ডেট থাকার ফলে টাকা ঢোকে না, তখন তোমার নিশ্চয়ই দুঃখ হবে যে আমার ব্যাংক ঢুকলো না, ঢুকতে দেরি হয়ে গেল। তাই দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা আছো তারা অবশ্যই বলবো তোমরা ব্যাংকের তোমার নিজের যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি সচল আছে কিনা একবার আপডেট করে দেখে নাও। যদি তোমার দেখা যায় যে কেওয়াইসি দেওয়া নেই, দিয়ে ফেলো এবং সমস্ত ডকুমেন্টস রেডি করে রাখো। আর যারা একাদশ শ্রেণী আছো তাদেরও সুখবর, তোমরাও কিন্তু এইবারই পাচ্ছ নিশ্চিত রূপে ট্যাবের টাকা। অর্থাৎ এবছর যারা মাধ্যমিক পাশ করে একাদশে ভর্তি হচ্ছ তারা কিন্তু একাদশ শ্রেণীতেই পাচ্ছ ট্যাবের টাকা, আর সেই টাকা তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি পাবে। তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন হওয়ার পরেই তোমাদের ডাটা সংগ্রহ হবে। তোমরাও তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট ঠিক করে রাখো এবং তোমাদের রেজিস্ট্রেশন কিন্তু এই মাসেই আঠেরো তারিখের মধ্যেই স্কুল খুললেই তোমাদের রেজিস্ট্রেশন হতে চলেছে। আঠেরো তারিখের মধ্যেই একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন তোমাদের ফর্ম ফিল আপ হবে, আর সেই রেজিস্টার হাতে পেয়ে যাবে আগস্ট নাগাদ। কারণ সেপ্টেম্বর বাদ দিয়ে তোমাদের তো জানো নভেম্বর এবং মার্চে পরীক্ষা, রেজিস্ট্রেশন না হলে তোমরা পরীক্ষা ফার্স্ট সেমিস্টার দেবে কি করে? কারণ সবই তো বোর্ডের পরীক্ষা, রেজিস্ট্রেশন ধরেই তোমাদের পরীক্ষা হয়। তাই তোমরা ঠিকঠাক থাকো, স্কুল খুললেই তোমাদের কিন্তু আগে রেজিস্ট্রেশন ঠিকঠাক করে নাও। এখনো যদি কেউ ক্লাস ইলেভেনে ভর্তি না হয়ে থাকো, স্কুলে কিন্তু ভর্তি চলছে, ভর্তি হয়ে নাও। যদি সাবজেক্ট চেঞ্জ করার ইচ্ছে থাকে স্কুল খুললে অ্যাপ্লিকেশন লিখবে হেডমাস্টার মশাইকে, এবং তোমরা অবশ্যই বলতেই পারো যে আমি এই সাবজেক্টের পরিবর্তে এটি নিতে চাই, সাবজেক্ট চেঞ্জ করে নাও। রেজিস্ট্রেশন হয়ে গেলে তুমি কিন্তু আর সাবজেক্ট চেঞ্জ করতে পারবে না। তাই তোমার এখনো সুযোগ রয়েছে, যদি তুমি তোমার সাবজেক্ট চেঞ্জ করতে চাও স্কুল খুললেই একাদশ শ্রেণীর সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকের জন্য সুযোগ থাকছে সাবজেক্ট চেঞ্জ করার। আর এখনো যদি কেউ ভর্তি না হয়ে থাকো এই কটা দিনে ভর্তি হয়ে যাও। রেজিস্ট্রেশন কিন্তু খুব তাড়াতাড়ি লক হয়ে গেলে তোমাদের কিন্তু আর ভর্তি প্রক্রিয়া চলবে না। এই মাসে জুন মাসে আঠারো তারিখের মধ্যেই তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ একদম খুব তাড়াতাড়ি সূচনা হতে চলেছে। আর তোমরা অবশ্যই এই তারিখের মধ্যে প্রস্তুত থাকবে সমস্ত ডকুমেন্টস নিয়ে। আর তোমরা আশা করছি সেপ্টেম্বরের মধ্যেই হয়তো তোমাদের ট্যাবের টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জোড়া একটা সুখবর, দ্বাদশ শ্রেণী এবং একাদশ শ্রেণী উভয়ের ট্যাবের টাকা এই বছরই পাচ্ছ দশ হাজার টাকা। এই টাকাটা তোমাদের নিশ্চয়ই একটা লম্বা হাসির মুখ তোমাদের আমরা দেখতে চাই, যারা তোমরা অপেক্ষা করছো। এই টাকা নিয়ে তোমরা কিন্তু অনেকেই পড়াশোনার পিছনে খরচা করবে। আমাদের মধ্যবিত্ত পরিবারের অনেকেই আছো, এই টাকার পিছনে নিয়ে তোমাদের কিন্তু অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো তোমরা অবশ্যই পূরণ করবে। আর এই জন্য একাদশ এবং দ্বাদশ দু হাজার চব্বিশে উভয় ক্লাসই ট্যাবের টাকা পাচ্ছ পুজোর আগেই। তাই একা দ্বাদশ শ্রেণী তোমাদের স্কুল খুললে ডাটা এন্ট্রি, আর একাদশ শ্রেণী রেজিস্ট্রেশন হলেই তোমাদের ডাটা সংগ্রহ হবে। সবাই কিন্তু এই বছরে খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। আর রেজিস্ট্রেশন সার্টিফিকেটও তোমরা কিন্তু মাস তিনেক অর্থাৎ আগস্টের মধ্যে পেয়ে পেয়ে যাচ্ছ। রেজিস্ট্রেশন কিন্তু ফিল আপ না করলে তোমার কিন্তু একাদশে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হলো না। তাই তোমরা কিন্তু অবশ্যই স্কুল খুললে আগে কিন্তু রেজিস্ট্রেশন সংগ্রহ করবে। আর স্কুল খোলা নিয়ে বলছি, তোমরা যেন এখনো পর্যন্ত স্কুল খোলা বন্ধে নিয়ে কোনো নির্দেশ নেই, তবে সোমবার থেকে স্কুল খুলছে ঠিক কথা। আমরা জানি এখনো বেশ কিছু শান্তিপূর্ণ ভোট পরবর্তীর জন্য অনেক ফোর্স আছেন, তারা যতক্ষণ না যাচ্ছেন সেইভাবে হয়তো স্কুল নাও হতে পারে, অফিসিয়াল কাজকর্ম হচ্ছে। যাদের এই ফোর্স নেই তাদের নিশ্চয়ই ক্লাস শুরু হবে, আর যদি ফোর্স চলে যায় সেই মুহূর্তে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। অন্যান্য রাজ্যের গরমের ছুটি কিন্তু বাড়ছে, সেই হিসেবে আমাদের রাজ্যে কি হবে এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। গরমের ছুটি আরো বাড়বে কি না এটা আমার জানা নেই, জানা মাত্রই আমি তোমাদের অবশ্যই শেয়ার করব যে গরমের ছুটি আর বাড়ছে কি না। তবে কিনা সোমবার থেকে তোমাদের কিন্তু অবশ্যই একাদশ শ্রেণীর যে কথা বললাম যে তোমার নিশ্চিতভাবে তোমাদের কাছে আঠেরো তারিখের মধ্যেই তোমাদের যে নিশ্চিত রূপে তোমাদের যে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হবে। দ্বাদশ শ্রেণীর ট্যাবের যে যে ডকুমেন্টস তার ডাটা এন্ট্রি শুরু হচ্ছে, এগুলো তোমাদের কাছে অত্যন্ত ভালো খবর। এবছর তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু ট্যাবের টাকা পাচ্ছ একাদশ ও দ্বাদশ শ্রেণী। এই সুখবরটা তোমাদের কাছে কেমন লাগলো বলো? আর যারা একাদশ শ্রেণী শুধু তো বটেই, তাছাড়াও আমার দ্বাদশ শ্রেণী বা পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা যারা স্কুলের আঙিনায় আবার ভরিয়ে দেওয়ার স্বপ্ন দেখছো, তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত সুখবর। স্কুল খুলতে চলেছে আর স্কুলে তোমাদের একাদশ শ্রেণীর নতুন ক্লাস শুরু হতে চলেছে। আর উচ্চ মাধ্যমিকে যারা আছো দ্বাদশ শ্রেণীতে, তাদের জন্য তো এটাও একটা নতুন ক্লাস, কারণ তোমাদের ফাইনাল ইয়ার্স, তোমাদের ক্লাসের ভীষণ প্রয়োজন আছে। পঞ্চম থেকে দশম তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারণ সবার দ্বিতীয় পর্যায় ভিত্তিক মূল্যায়ন পরীক্ষা হবে, তার জন্য প্রস্তুতি শুরু হবে স্কুল খুললেই। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এখনো আছো, তোমরা এগিয়ে থাকো, কারণ স্কুল কখন খোলা কখন বন্ধ আমরা আগের থেকে কিছুই বলতে পারি না, কিন্তু স্কুল খুললেই যে পরীক্ষা হবে সেটা বুঝতে পারছো। দ্বিতীয় পর্যায় ভিত্তিক মূল্যায়ন পঞ্চম থেকে একদম দশম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দেবে, দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক দেবে, তাদেরও এই বছরটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা কিন্তু বাড়িতে বসে নিয়মিত পড়াশোনা করো। স্কুল খুললেই পঞ্চম থেকে অষ্টম দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষার জানতে পারবে কবে খুব তাড়াতাড়ি পরীক্ষার নির্দিষ্টভাবে তোমাদের ঘোষণা করা হবে দ্বিতীয় পর্যায় ভিত্তিক মূল্যায়ন। আমাদের এই চ্যানেল থেকে তোমাদেরকে সাজেশন দেওয়া হবে নবম দশম শ্রেণীর জন্য, বিশেষ করে তোমরা প্রস্তুত থেকো। অন্যান্য ক্লাসে চাইলেও আমরা দিতে পারি, স্পেশালি বাংলা, ইতিহাস, ভূগোল এইগুলো তোমাদের আমি দিয়ে থাকি। তোমরা জানো যে আমাদের যে এডুকেশন সেখান থেকে এবছর বাংলাতে আমাদের নাইনটি এইট নাম্বার উঠেছে, ইতিহাস এবং ভূগোল দুটোতেই একশো নাম্বার উঠেছে। তোমাদের তোমরাও কিন্তু পারবে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে অনেকেই কিন্তু গাইড নিয়ে দু হাজার চব্বিশে আমাকে জানিয়েছে, তারা কিন্তু অনেকেই মানে একশো নিরানব্বই বা আটানব্বই এরকম নাম্বার পেয়েছে প্রত্যেকেই। আর তোমরাও পাবে যারা নিয়মনিষ্ঠ আর যারা আমাদের চ্যানেল দেখো, তাদের সাফল্য অনিবার্য। দু হাজার পঁচিশে প্রত্যেকের সাফল্য কামনা করে আমি বলবো, তোমাদের যে কোনো প্রয়োজনে তোমাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল আছে, দেখেছো T dot M E slash Bagish education, এই লিঙ্কে ঢুকে চব্বিশ ঘন্টায় তোমাদের পড়াশোনা সংক্রান্ত বিষয়, তোমাদের শিক্ষা সংক্রান্ত বিষয়, তোমাদের সাজেশন, নোটস, গাইড সব সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখান থেকে পাবে। তাই এখানে তোমরা অন্তর্ভুক্ত হও এবং তোমরা নিশ্চিত রূপে আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলে মেয়ে যাতে ভালো রেজাল্ট করে আর সেই আশা আকাঙ্ক্ষা নেই আমাদের এর প্রয়াস। আশা করছি তোমরা আপডেটগুলি বুঝতে পেরেছো। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে তোমাদের পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।